টাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপমাতটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি টাবা ঘরে গিয়ে গেলাফ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না এই অবস্থায় মৌথ হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসাব হচ্ছে হিসাব শেষ আপনি নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমার মত আরো দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিপদ করেছিলেন তাদের সম্পদ বা সম্মানের হানি করেছিলেন এখন কেমতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোন অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা থেকে কিছু গোলা আপনাকে নিতে হবে আল্লাপাক ন্যায় বিচারক আল্লাহাক শুধু গফুর রহিম নন আল্লাহাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছে ন্যায় বিচারক ন্যায় বিচারক একজন ধর্ষক যদি বলে যে আল্লাহাক রহিম আমাকে মাফ করে দিতে পারে তাহলে যাকে ধর্ষণ করলো সে তার উপর জুলুম হবে না আল্লাহাক যদি ধর্ষককে মাফ করে দেয় না তাহলে যাকে ধর্ষণ করা হয়েছে ওর প্রতি জুলুম হবে না কথা বুঝতে পারছে না মনে করেন আপনি নাউজুবিল্লাহ কারো সম্পদ আত্মসাত করেছেন এখন আল্লাহ যদি আপনাকে মাফ করে দেন না তাহলে এই যে যার সম্পদ আপনি আত্মসাত করেছেন এর উপরে জুলুম করা হচ্ছে না আল্লাহ পাক জুলুম করবেন এক জাররা পরিমাণ করবেন এ আমাদের মাঠে নেকি দিয়ে তার এই ঋণ শোধ করতে হবে অথবা তার গোনা আপনার কাঁধে নিয়ে জাহান্নামের নামের পথে যেতেও হতে পারে আল্লাহ পাক হেফাজত এই জন্য সবসময় সতর্ক থাকবেন আপনার যারা যেন মানুষের হক নষ্ট না হয় মানুষ আপনাকে গালি দেয় থাপ্পড় মারুক জমি আত্মসাত করে ফেলুক হক নষ্ট করুক কি করে করুক আপনি তারটা টা করতে চান না যারা করছে আপনি লাভবান আপনি কেমন করে লাভবান আপনি অসংখ্য নেকি পাচ্ছেন আপনি জানছেনও না যেই আপনার বিরুদ্ধে মনে করেন আপনি নিষ্পাপ অন্যায় করেন নাই আপনার বিরুদ্ধে জুলুম করা হচ্ছে অপবাদ দেয়া হচ্ছে আপনাকে আন্ডার করা হচ্ছে ইত্যাদি ইত্যাদি আপনি বসে বসে নেকি পাচ্ছেন বসে বসে নাকি পাচ্ছেন এবং পরকালে কে আমাদের মাটি উঠে দেখবেন চলে আসবে তখন তার করবে। তারা এই কাজগুলো না করে ভালো কিছু বললে ভালো হতো যাই হোক মানুষের সাথে জড়িত পাপ আল্লাহর কাছে মাফ হবে না এই কারণে এই রমজান মাসে ওই লিস্টের মধ্যে থাকবে আমি কার কার ক্ষতি করেছি থাকবেই কিন্তু যতটুকু মনে পড়ে যতটুকু মনে পড়ে লিখে ফেলবেন সুযোগ থাকলে সেটা ফেরত দিয়ে দিবে যদি সুযোগ না থাকে ক্ষমা চেয়ে নিবেন যদি সেই সুযোগও না থাকে তার পরিবারের কাছে ক্ষমা চেয়ে নিবেন যদি সেই সুযোগও না থাকে তার পক্ষ থেকে সত্যা করে দিয়ে মারা যাবে সন্ধ্যা সেই সুযোগও নাই তাহলে হাতটা তুলে তার জন্য দোয়া করবেন আল্লাহ আমি আমার অমুক ভাইকে মিথ্যা অপবাদ দিয়েছিলাম আল্লাহ তুমি তাকে মাফ করে দিও আশা করা যায় আপনার গুণ আল্লাহ মাফ করে দিবেন সাহেব